Quota সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গেল ১৬ জুলাই থেকে ইন্টারনেট বিভ্রাটে পড়েন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহক সহ সাধারণ মানুষ। পরে বৃহস্পতিবার নাশকতাকারীদের দেয়া আগুনে মহাখালীর খাজা টাওয়ারে থাকা Data center পুড়ে গেলে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা দেশ। সহিংসতা নিয়ন্ত্রণে মঙ্গলবার পর্যন্ত ৩ দিন সাধারণ ছুটির কবলে পড়ে বন্ধ থাকে ব্যাংকিং কার্যক্রম। এই সময়ে ঋণ, DPS এর কিস্তি আর ক্রেডিট কার্ডের বিল পরিশোধ নিয়ে দুশ্চিন্তায় পড়েন গ্রাহকরা। গ্রাহকদের সেই দুশ্চিন্তার অবসান করল Bangladesh Bank. বুধবার দুটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে জানানো হয়, গেল ১৮ থেকে ২৫ জুলাই পর্যন্ত পরিশোধযোগ্য ঋণের বকেয়া অর্থ, ক্রেডিট কার্ডের বিল ও DPS সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি অনেকে পরিশোধ করতে পারেননি। আগামী ৩১ জুলাইয়ের মধ্যে তা পরিশোধ করলে কোনো প্রকার সুদ, দণ্ড সুদ, অতিরিক্ত সুদ, বিলম্ব ফি বা জরিমানা আদায় বা আরোপ করা যাবে না। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে এসব সেবায় কোনো বিলম্ব ফি বা জরিমানা আরোপ ও আদায় করা হলে তা ফেরত বা সমন্বয় করারও নির্দেশ দিয়েছে Bangladesh Bank. কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।